হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার মনে হলো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলা খুব জরুরি। দেখুন, বাংলাদেশে যদি বড় প্রযোজনা সংস্থা নিয়ে আমরা কথা বলি, যে সেভাবে প্রযোজনা সংস্থা বড় আছেন কারা? রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আছে, যারা বরবাদকে এত কোটি টাকার বাজেট দিয়ে তৈরি করেছে। আচ্ছা, আলফা I আছে, যারা কিন্তু অবশ্যই বড় প্রযোজনা সংস্থা, তারা সিনেমায় লগ্নি করেন এবং বড় অ্যামাউন্টের টাকায় লগ্নি করেন। আমরা দেখতে পেয়েছি যে এর আগে বিভিন্ন সময় নয় চরকি আলফা I একসঙ্গে কাজ করেছে, নয় এসভিএফ চরকি আলফা I একসঙ্গে কাজ করেছে। মোট কথা আলফা I কিন্তু একটা বেশ বড় প্রযোজনা সংস্থা। এখন আমার এই ভিডিওতে এটা একটা রিকোয়েস্টিং ভিডিও বলতে পারেন আলফা I এর যিনি কর্ণধার আছেন শাহরিয়ার শাকিল, তার কাছে। এছাড়াও আরও বিভিন্ন প্রযোজনা সংস্থা আছেন যারা হয়তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস বা আলফা I এর মতন এতটা বড় নন, কিন্তু বড়, তারাও চাইলে টাকা লগ্নি করতে পারেন। হয়তো বা ইন ফিউচার কেউ কেউ আসবেন, আবার প্রযোজনায় এগিয়ে আসবেন, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো। কিন্তু এখন যারা কাজ করছেন real energy production house, Alpha I, specially আমি আলফা I এর কাছে এই অনুরোধটা রাখতে চাই, সেটা হচ্ছে আপনারা মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে ছবি করবেন তো নিশ্চয়ই করবেন, আর আপনারা খুব বড় একটি প্রযোজনা সংস্থা, মানে আলফা I যে কতটা পাওয়ারফুল এটা আমরা নানান সময় নানান বিষয় দিয়ে বুঝতে পেরেছি। তো এই পাওয়ারটা তাদের কাছে আছে, তারা এই পাওয়ারটা তৈরি করেছে এবং তারা এই পাওয়ারটা অ্যাপ্লাইও করে বাস্তবে। তো এইরকম একটা বাঘা প্রযোজনা সংস্থা, তারা অন্যান্য ডিরেক্টরকে নিয়েও কাজ করুক মেগাস্টার SHAKIB KHAN কে সঙ্গে নিয়ে। মানে আমি বলতে চাইছি, দেখুন ইতিমধ্যে আমরা সবাই জানি যে তুফান 2ও আসবে, তাণ্ডব 2ও আসবে, আরও সিনেমাও আসবে, যেগুলো ধরুন সুরঙ্গ বলে সিনেমাটারও পার্ট 2 আসবে। এগুলো সব সিনেমাগুলোর সঙ্গে আলফা I তো জড়িত। মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে কাজ করলে আমার মনে হয় রায়হান রাফি তো অবশ্যই একজন ভালো মেকার, এটা নিয়ে কোনো ডাউট নেই। যদিও তাণ্ডব সিনেমাটা কিন্তু যেমন আলোচনায় ছিল তেমন সমালোচনাতেও আছে, কিন্তু তারপরেও আমি বলবো রায়হান রাফি একজন অবশ্যই ভালো মেকার। রায়হান রাফি তো আছেনই, রায়হান রাফিকে বাদ দিয়ে অন্য কোনো ডিরেক্টরকে নিয়েও কিন্তু আলফা I চিন্তা করতে পারে। আমরা রিসেন্ট টাইমে দেখেছি যে দাগি সিনেমাটা যে এলো, সেটা কিন্তু শিহাব শাহিন ডিরেকশন দিয়েছেন। আমার খুব ভালো লেগেছে যে শিহাব শাহিনের মতন একজন ভালো ডিরেক্টরকে প্রডিউস করেছে আলফা I এর মতন একটি বড় প্রযোজনা সংস্থা, এটা খুব ভালো লেগেছে। তো শিহাব শাহিনের মতন আরও যারা ডিরেক্টরসরা আছেন বা নতুন প্রজন্মের যারা ডিরেক্টরসরা কাজ করতে চাইছেন, সবসময়ের জন্য হয়তো নিজেদেরকে কনভিন্স করিয়ে উঠতে পারছে না, প্রযোজনা সংস্থাদের কনভিন্স করিয়ে উঠতে পারছে না যে আমাদের একটা সুযোগ দিন, আমরা ভালো করে পারবো।
তো এরকম কিছু নতুন পরিচালকদেরও সুযোগ দিতে পারে আলফাই, যদি তারা চায়। আমি এই কথাটা কেন বললাম, রায়হান রাফি তো রিপিটেডলি হচ্ছেই, আরও সামনেও কাজ আসবে মেগাস্টারকে নিয়ে, আর অন্য কোনো কাজের সঙ্গে সেগুলো আসবে কি প্ল্যানিং আমি জানি না, বাট সিকুয়েলগুলো তো আসবেই, সেগুলো তো হলো। আরও একটা বিষয়ও আমরা যদি দেখি, বলিউড বলি হলিউড বলি, এরকম অনেক সিনেমার উদাহরণ আমরা দিতে পারি যেগুলো সিকুয়েল অনুযায়ী তৈরি হয়েছে। পার্ট 1 একজন ডিরেক্টর তৈরি করেছেন, পার্ট 2 অন্য একজন ডিরেক্টর তৈরি করেছেন, এরকমও কিন্তু হয়েছে। সো সেক্ষেত্রে এটাও চিন্তা ভাবনা করা যেতে পারে। তাই বলে আবার কেউ এটা ভাববেন না যে আমি রায়হান রাফিকে নিয়ে হেট্রেট করছি, কখনোই না। আমার ওনাকে নিয়ে হেট্রেট করে জাস্ট কোনো ফায়দা নেই, আমি চাইও না। উনি একজন ভালো মেকার, ওনাকে নিয়ে হেট্রেট কেন করব। বাট আমি বলতে চাইছি যে আলফাইয়ের মতন এত বড় একটা সমৃদ্ধশালী প্রযোজনা সংস্থা, তারা অন্য ডিরেক্টরদের নিয়েও কাজ করুক যে ছবির হিরো হিসেবে মেগাস্টার SHAKIB KHAN থাকবেন। এইটা কোথাও গিয়ে আমার মনে হয় যে আজকের ডেটে দাঁড়িয়ে করাটা উচিত। এবং এই সেম অনুরোধ রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছেও আমার থাকবে। আমার কোথাও গিয়ে মনে হয় যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যেমন মেহেদী হাসান হৃদয়কে নিয়েও কাজ করবে, তেমন অন্যান্য ডিরেক্টরকেও তারা সুযোগ দেবে, এটা কোথাও গিয়ে আমার মনে হয়। তো সমস্ত যারা বড় প্রযোজনা সংস্থা আছেন তারা যদি মিলিয়ে মিশিয়ে সকল ডিরেক্টরদেরই সুযোগ দেন, তারা মানে আপনারা যদি গল্পগুলো শোনেন বা আপনারা যদি মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে অন্য ডিরেক্টরদের নিয়ে ভাবেন, তাহলেও কিন্তু ইন্ডাস্ট্রি একটা ভালো জায়গায় যেতে পারে। আর একজন নতুন পরিচালক তিনি যে কি করে দিতে পারেন সেটা তো আমরা বরবাদের ক্ষেত্রে রিসেন্ট টাইমে দেখেইছি, তাই না? তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য? এবং আমি অ্যাট the same time যদি আলফা আইয়ের কারোর কোনো টিম মেম্বারের কাছেও আমার এই ভিডিওটা গিয়ে পৌঁছয়, যদি আপনারা একটুখানি ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় খুব ভালো হবে। আমার ছোট্ট মাথার বুদ্ধিতে এটুকুই বলল। এবার আপনারা অনেক বেশি বুদ্ধি ধরেন, আপনারা বেটার ডিসিশন নেবেন। আমি ডিসিশন দেওয়ার কেউ নই, আমি অনুরোধ রাখতে পারি, আর সেই অনুরোধটুকুই রাখলাম। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। চলে যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, আলফা I প্রযোজনা করলে একটা কমন একটা মাইলেজ, একটা সবচেয়ে মানে যে জায়গাটা খুব তৈরি হয়ে থাকে সেটা হচ্ছে multiplex chain, specially Star Cineplex. আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এবারে যে যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে মাল্টিপ্লেক্স চেনের ব্যবসার নিরিখে উৎসব কিন্তু 1 নম্বর পজিশনে আছে এখন, মানে লাস্ট 3-4 দিন উৎসব যে কালেকশন করছে। কিন্তু তারপরেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি তাণ্ডবের শো সংখ্যাটা কিন্তু সেখানেই হোল্ড করছে। আর এটা কোন জায়গাটায় জানেন, এটা কি কারণে জানেন? আলফা I কিন্তু খুব সমৃদ্ধশালী প্রযোজনা সংস্থা, তারা তাদের ছবিকে নামাতে দেয় না ওইভাবে।
তো এরকম প্রযোজনা, পাওয়ারফুল প্রযোজক দরকার আছে। আমরা চাই মেগাস্টার SHAKIB KHAN আসুন আলফা আইয়ের ব্যানারে, কিন্তু রায়হান রাফির সঙ্গে যেমন কাজ হচ্ছে অন্য ডিরেক্টরসরাও সুযোগ পাক আর কি, এটা চাইছি। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।